আসসালামু আলাইকুম, this is Mister Radon Ahmed and welcome back to my another video. তো আজকে আমরা খেলতে চলেছি এন্ডলেস হসপিটাল। আপনি একটা হসপিটালে আটকা পড়েছেন, যে হসপিটালে শুরু আছে কিন্তু শেষ নেই। এখন আপনি কীভাবে বের হবেন সেই স্টোরি লাইন নিয়ে এই গেমটি বানানো হয়েছে। তো কথা কম বলে শুরু করা যাক আজকের ভিডিও। এখানে গ্রাফিক সিলেক্ট করতে বলছে, তো আমি মিডিয়াম গ্রাফিক সিলেক্ট করছি। ও ভাই, এখানে কি দেখাচ্ছে? ও ভাই, একটা হসপিটাল। আচ্ছা, দেখাচ্ছে যে নভেম্বর 26, 2019। আচ্ছা, আরে আইডি কার্ডটা দেখাই দিলাম। আচ্ছা, বলতেছে যে তুমি সামনে দরজা যাও, সেখানে ডাক্তার আছে, ডাক্তারের সাথে দেখা করো। আচ্ছা ঠিক আছে, ওকে। কিরে ভাই, ডাক্তারের সাথে দেখা করতে আবার বন্দুকলা যাইতে হইব? যাই দেখে যা কি হয়। This is the thing about, করতে পারলাম না গাইস, তাড়াতাড়ি। I meet with doctor Howard. Okay, আচ্ছা ডাক্তারের, আরে হ্যান্ডস আপ। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, জম্বি চলে আসে ভাই, জম্বি, জম্বি। এটা মারতে কোনো ব্যাপার না। হ্যালো, আরে ভাই, একশো শেষ। ও ও ভাই, এটা কি রে ভাই? ও ভাই সাহাব, না না ভাই, আমি কিছু করি না, মাফ করে দেন ডাক্তার সাহেব, সরি ভাই, বলেছে। গান চেঞ্জ। আচ্ছা, এবার তুই আয়, এবার তোরা বসকা নাম না, আয়। এলো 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 এলো, কি হারে মরে না। মর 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 শালা মর। ভাই মাফ করে দে ভাই, সরি ভাই, ভুল হয়েছে, আর না ভাই, সরি। মেরা লেলো, মেরা লেলো, সরি ভাই। শেষ। সাম আওয়ার্স লেখা, অর্থাৎ কিছু ঘন্টা পর দেখা যাক, কিছু কয়েক ঘন্টা পর কি হয়। এখানে আমার একটা চেয়ারে বাইন্ধে রাখছে মনে হইতেছে। ডাক্তার আর নার্স গল্প করতেছে। কে ভাই, আমার হাতও বান্ধা, এ হাতও বান্ধা। কিছু তো একটা হবে ভাই, এর একটা হরর গেম যেহেতু, কিছু না একটা হরর কিছু একটা হবেই। উপরে তাকিয়ে দেখো লোকে, ওরে বাপরে কি! ও ভাই, আরে ভাই, না না ভাই, সরি ভাই, ভুলে থাকলো না আপনার সাথে ভাই। ও শিট, গেমটার স্টোরি লাইনটা কিন্তু আসলে খুব জবরদস্ত। যদি আপনারা না খেলে থাকেন অবশ্যই খেলবেন, প্লে স্টোরে খুবই অ্যাভেলেবল। গেমটার নাম হচ্ছে এন্ডলেস হসপিটাল। ভাই খুবই ইজি একটা গেম। আচ্ছা, Where I am, what just happened. আচ্ছা, মানে ক্যারেক্টার যেগুলো যে আমি কোথায় আছি, কি হলো আমার সাথে। এটা কি একটা লাশ পড়েছে? উপরে থাকার মতো। এই যে হসপিটালটা, আরে আবার কই আইলাম? আরে ভাই লক, তার মানে সামনের দিকে যেতে হইব। ভাই আসলে কিন্তু গেমটা খেলে আমার খুব ভয় লাগতেছে। কি ভাই, হোয়াট ভাই হোয়াট, গেমটা দেখছেন কি লেভেলের জোস। মানে ভাই আমার হাত পাও কাঁপতেছে গেমটা খেলতে খেলতে। ও ওখানে কিছু একটা বসে আছে, আমাকে আক্রমণ করবে? হাত পা অস্ত্র নাই যে ওকে মারবো। কি রে ভাই, আবার দিয়ে হসপিটালে চলে আসলাম। ভাই দেখছেন গেমটা কি লেভেলের জোস ভাই। এখানে কি লেখছে, this is your stamina. আচ্ছা স্ট্যামিনা অর্থাৎ শক্তি। ওকে, এখানে কি লাশে একটা ছুরি রয়েছে, নাইফ। ওয়াও, এখানে কি, এটা হচ্ছে এই হসপিটালটা ইতিহাস, যে কিভাবে এখানে এই হসপিটালটা তৈরি হয়েছে। আচ্ছা এটা এখন কি করতে হবে? এ দরজা কি লকড? হ্যাঁ এ দরজা লক, এই দরজাও লক। এখন আমাকে চাবি খুঁজতে হবে। তো এটা কি খোলা আছে? না, এটাও লক। ও ভাই সামনে ওটা কি? নিচে বসতে বললো, ঠিক আছে যাই। এখানে ট্যালেন্ট, আচ্ছা ট্যালেন্ট কিনতে হবে মনে হচ্ছে। আচ্ছা একটা ট্যালেন্ট কিনতে হলো। আচ্ছা দেখা যাক ট্যালেন্টের কাজ কি হয়। আচ্ছা সামনে গেলাম। ও এটা চাকু অপশন এসেছে, ট্যাপ the here and, অর্থাৎ এখানে ট্যাপ করলেই দেখা যাক কি হয় ট্যাপ করলে। ইস ভাই জোস, ভাই জোস জোস লাগছে। এটা কি দিল? সাদা কালার চাবি। আচ্ছা দেখা যাক এটা কোন দরজার চাবি। ওকে ট্যাপ here. আচ্ছা এটা হচ্ছে আমার ব্যাগ, বুঝছেন গাইস? আচ্ছা আইডিয়া, একটা আইডিয়া ফ্রি দিল। আচ্ছা দেখা যাক কি কথা। ও মানে আইডিয়াটা পরবর্তীতে হয়তো কিনতে হবে, নয়তো ভিডিও দেখে আনলক করতে হবে, কিন্তু প্রথম আইডিয়াটা যেহেতু ফ্রি দিয়েছে, এই দরজাটা খুলতে বলছে চাবি দিয়ে। আচ্ছা দরজাটা খোলা হয়ে গেল। তাই গেমটা আসলে জোস ভাই। এখান থেকে নেক্সট দরজা ওপেন করার জন্য কিছু একটা দেবে ভাই, চাবি দেবে। আচ্ছা এখানে কি জম্বি? আচ্ছা এটা কি দিল ভাই? এটা আরে এটা একটা বুলেট। আচ্ছা পিস্তল বুলেট। আচ্ছা সমস্যা নাই। আর কিছু আছে এখানে? না আর কিছু নাই এখানে। আচ্ছা জম্বিটার হাতে কি একটা পিস্তল? হ্যাঁ একটা পিস্তল রয়েছে, পিস্তলটাকে নিয়ে যেতে হবে।
M1911 পিস্তল, আচ্ছা নিয়ে নিলাম। ওই এই ছাই হালা যায় জীবিত হয়ে গেল। হ্যাঁ ভাই, তুই আমাকে পারবি না ভাই, ও তো হসালা করে কেমন হ্যালো। আরে ভাই বুলেট অনেক দামি ভাই, তুই মর ভাই। হ্যাঁ মাথা রিসিপ্টটা আবার বেচারা হাতে কিছু একটা দিচ্ছে ভাই। এই ভাই এটা কি দিল? তার কাটা। আচ্ছা এখন কি এই দরজাটা মনে হয় গুলি মারলে খুলে যাবে, দেখা যাক। বাহ, এটা মনে হয় তাদের হসপিটালে কম্পিউটার অথবা ডেটা সেন্টার, এখানে সমস্ত ডেটা রাখা হয়। এটা কি ভাই? এটা নেওয়া যাচ্ছে না। এখানে একটা স্মার্ট কার্ড রয়েছে, অথবা সেটা সামনে দরে কোনো দরজার চাবি হবে। কাপটা নিয়ে নিই। আর ভাই পিস্তল লাগবে ভাই, এগুলো কিন্তু শুধু আমার কাছে পিস্তল রয়েছে, একটা নাইফ রয়েছে, একটা কাপ রয়েছে। আচ্ছা দেখা যাক এগুলি আমার কী কামে লাগে। আচ্ছা এখানে কি ওপেন, এখানে কোনো একটা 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 জম্বি আছে ভাই। আমি তিনটা বুলেট মারবো শালায় মরলো ভাই। একটা দুইটা বুলেট দিছে, আর এখানে একটা রয়েছে। আচ্ছা তো ও মানে এই নাটগুলো দিয়ে বুলেট তৈরি করা যায়, এই নাটগুলো দিয়ে সংগ্রহ করতে হবে ভাই। এখানে কি? ও ভাই ঘুরে ফিরে তো সে একই জায়গায় চলে আসলাম, অর্থাৎ আমার এই দরজা খোলা হয়ে গেছে, ওটাও খোলা হয়ে গেছে, ওটাও খোলা হয়েছে। আমার সামনের দিকে যেতে হবে। আচ্ছা সামনের দিকে যাই আমরা। আচ্ছা এখানে একটা পেপার দেখা যাচ্ছে, এটা মনে হয় এই পুরো হসপিটালের ম্যাপ। আচ্ছা ম্যাপটা আমি আপনাকে দেখাচ্ছি, এই যে ম্যাপ। তো আমরা এখন রয়েছি সেন্টারে এবং আমাদের সামনে যেতে হবে। সামনে মনে হয়, আচ্ছা খোলা যাক, ইউজ। আচ্ছা আরে ভাই এখানে স্টোর, সেকেন্ড ফ্লোরে চলে আসলাম, দেখা যাক এটা খোলা যায় কিনা। এটা খোলা যাচ্ছে না। থার্ড ফ্লোরে চলে আসলাম, দেখছে যে হয় ওকে। ও ভাই বুঝতে পারছি, মানে বলো যে এখান থেকে যত উপরে যাও তুমি থার্ড ফ্লোরে পাবা, তোমাকে নিচে যেতে হবে। আচ্ছা চলো আপনাকে একবার দেখিয়ে দিই। যেমন আমি এখন থার্ড ফ্লোরে রয়েছে, এখন আমরা ফোর্থ ফ্লোরে যাবো না, কিন্তু এখন আমরা ঘুরে ফিরে এসে আগে জায়গায় চলে আসবো। দেখছেন, this is the, যতই উপরে যান ভাই 3 নাম্বার ফ্লোরের উপরে উঠতেই পারবে না, আমাকে নিচে যেতে হবে, মানে গ্রাউন্ড ফ্লোরে যেতে হবে। এটাও লক করা, হ্যাঁ লক করা।
ইয়ে ভাই, আচ্ছা ভাই, তো আমি আমার আগের ল্যাবে চলে আসলাম, যেখানে এখানে আমার বেঁধে রেখেছিল সেই ডাক্তার আর নার্স। এটা কি ডাক্তার আর নার্স? আচ্ছা, এখানে কিছু একটা রয়েছে, পুলিশ আইডি। আচ্ছা, এটা কি ভাই? ও, এটা হচ্ছে আপনার বন্দুকটাকে আপগ্রেড করা যায় ভাই, মারাত্মক জিনিস একটা। হ্যাঁ, জোস জোস। আর কি সব দরকার নাই আমার কাছে, রিয়ারও নাই। আচ্ছা চলো। কিরে ভাই, ও ভাই ভাই, এটা চাকু দা মারুম ভাই, কি কোন। ও ভাই, ও রে ভাই, শেষ, মজাই লাগলো ভাই এটা মাইরা। তো আজকের জন্য এটুকুই গাইস। যদি আপনারা এই গেমটার নেক্সট পার্ট চান একটা কমেন্ট করবেন, এবং হ্যাঁ, ছোটো ভাইকে তাকে ভালোবেসে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। তো আশা করি সামনে ভিডিওতে দেখা হবে। তো গুড বাই গাইস।